বিশ্বনবী যখন রুকু দিতেন সিজদায় চলে যেতেন উটের পচা নাড়ি ভুয় এনে বিষ্ণনবীর কাঁধে ফেলে রাখা হতো বিশ্বনবীর গলার মধ্যে রশি ধরিয়ে টান দেয়া হতো কয়েকবার বিশ্বনবীর এই ঘাড়ের এই চামড়া ছিঁড়ে গিয়েছে একবার চাদর টান দেওয়ার কারণে আরেকবার রশি টান দেওয়ার কারণে বিষ্ণনবী কিছুই বলেন নাই ক্ষমা করে দিয়েছেন যেই মক্কার শত্রুরা বিশ্বনবীকে মক্কা থেকে বিতাড়িত করেছেন এবং যেই রাতে উনি হিজরত করলেন মাইগ্রেট করলেন উনি কেঁদে কেঁদে বারবার মক্কার দিকে ফিরে তাকায় আবার যায় আবার ফিরে থাকায় মাতৃভূমির মায়া ছাড়তে পারছেন না আর বলছিলেন মক্কাতু আহাব্বুল মক্কা আমার কাছে সবচেয়ে প্রিয় শহর আমার যদি বের করে না দেয়া হতো এই শহর থেকে আমি কোনোদিন ওই শহর থেকে বেরোতাম না এত ভালোবাসতেন বিষ্ণবী মাক্কাতুল মক্কার ধৈর্যশীল ছিলেন এত অত্যাচার অনাচারের পরে যখন মক্কা বিজয়ের ক্ষণ আসলো এই মক্কাকে বিষ্ণনবীর করতলগত করে দিল কে ফাতে মক্কা হলো বিষ্ণনবী চাইলে পিসে পিসে প্রতিটা কাফের মুশরিককে শেষ করে দিতে পারতেন ঠিক কিনা কিন্তু বিষ্ণনবী বললেন আলাইকুম কোন রিভেন্স চলবে না আজকে কোনো প্রতিশোধ নাই একেবারে বড় যুদ্ধাপরাধী যারা মারাত্মক যারা অফেন্স করেছে তাদেরকে শাস্তির আওতায় আনা হবে বাকি সবাইকে আমি ক্ষমা করে দিলাম ইন দ্য লং হিস্ট্রি অফ দ্য ওয়ার্ল্ডেন্স অল পৃথিবীর গোটা পৃথিবীর ইতিহাসে এরকম নজির কোথাও পাওয়া যায়নি যাকে এত অত্যাচার করে বিতাড়িত করা হয়েছে নির্বাসন দেওয়া হয়েছে হিজরতে বাধ্য করা হয়েছে তিনি যখন ওই শহরকে আবার বিজয় করলেন কাউকে আঘাত করলেন না আগুন জ্বালিয়ে শহরটাকে জ্বালিয়ে দিলেন না ওদের বংশকে নির্বংশ করলেন না বরং মুচকে হেসে উনি বললেন যাও ক্ষমা করে দিলাম কি ধৈর্যশীল ছিল আবার দোয়াও করতেন আল্লাহ সবুরা আল্লাহ আপনি আমার ধৈর্য বাড়ায় দেন ও যে শাকুরা আপনি আমার শুকুর গুজার আলনি ফি আইনি আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান অফি আ ইউনিন না শিক্ষা বির আল্লাহ মানুষের চোখে আপনি আমার বড় বানান কি মানুষ ছিল নিজের চোখে নিজে ছোট থাকতে চাইতে আমরা নিজের চোখে নিজের বড় মনে করি এরকম ডাকাই তাছাড়া নাই তাই নিজেরাই নিজে মনে করে কত বড় সাহেব লাত সাহেব মানতাওয়া দা আতরাফা এটা হচ্ছে সুন্না তুল্লাহ হেফিল আর্থ মানতাওয়া দা আ তারাফা যে নিচে নেমে থাকতে চায় আল্লাহ ওরা টেনে উপরে উঠায়। আর যে খালি উঠতে চায় হিংসা করে অহংকার করে উপরে ঠেলতে চায় ওরে নিচে নামায় দেয় কে সৈয়দনা আদমকে আল্লাহ বললেন আদম সাল্লিম আলা উলা ইকান নাফার লাম্মা খালাকাল্লাহু আদম ওয়া কানা তুলহু সিত্তুনা যিরাআন নিচে নেমে গেলে যে উপরে ওঠে আর উপরে উঠতে চাইলে যে নিচে নামে উদাহরণ দেখে না আদম আলাইহিস সালামকে তৈরির পর আল্লাহ বললেন আদম সাল্লিম আলা উলা ইকান নাফার এই ফেরেশতাদের সালাম দাও কি দাও সালাম দাও কোন প্রশ্ন না আল্লাহ সালাম দিব কেন ফেরেশতারা আমার দিব না কেন আমি আগে দিমু কেন কথা আছে কোন যেই সালাম দিলেন সালাম দেওয়ার সাথে সাথে ওনার মর্যাদা বাড়িয়ে দিল কে এত মর্যাদা বাড়ালেন যে নুরের ফেরেশতারা মাটির আদমকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নুরের ফেরেশতা করে আদমকে সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহ আল্লাহু পড়েন আল্লাহু আল্লাহ তুমি শেষ করা তো গে তোমার গুন আল্লাহু আল্লাহু সবান আল্লাহ পড়েন কি সম্মান আল্লাহ পড়াই দিলেন আল্লাহ বললেন আদাম আজকে থেকে তুমি আশরাফুল মখলুকা তুমি খলিফাতুল্লাহ ফিল আরদ তুমি পৃথিবীতে আমার খলিফা ভাইস জ্যারেন্ট অফ আল্লাহ আল্লাহর খলিফা আল্লাহর আকামগুলো পালনের জন্য ভাইস জ্যারেন্ট চুরি করলে হাত কেটে দাও কার এই কাজ আদম তুমি দুনিয়াতে যেয়ে করবা জিনা করলে ডেথ পেনাল্টি হেড অফ শিরোচ্ছেদ করে দাও কারাই। খলিফা হিসেবে মানুষ এসে করবে মানুষকে আল্লাহ আশরাফুল মখলুক বানিয়ে দিলে নিচু হয়েছে বড় বানিয়ে দিলে আর শায়তানের অবস্থা কি শায়তানকে আল্লাহ বললেন শেষদাদে আদমকে শায়তান যুক্তি দাঁড় করিয়েছে খলাক্তাহু মিন চিন খালাক চানি মিন না আর ওয়া খালাক তাহু মিন চিন আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দিয়া কি দিয়া আগুনের ধর্ম উপরের দিকে ওঠে আর মাটির ধর্ম সে নিচে পড়ে থাকে আমি কেন সেজদা দেব শয়তানকে চিরকালের জন্য ইবলিস মালাউন অভিশপ্ত আর জাহান্নামী হিসাবে ঘোষণা দিয়ে দিল কে এজন্য আপনি ছোট থাকতে চাইবেন আপনার বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় থাপ্পর মেরে আপনারা নিচে নামায় দিবে কে এজন্য বিশ্বনবী বলছেন বলতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা وَجَعَلْنِي شَكُورًا وَجَعَلْنِي فِي ফি صَغِيرًا وَفِي أَعْيُنِ النَّاسِ كَبِيرًا ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শুকুর গুজার বান্দা বানান আমার চোখে আমারে আপনি ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান সুবহান আল্লাহ এজন্য সবসময়ে শুকুর গুজার থাকার চেষ্টা করতে হবে রাজি আছেন তো যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমরা শুকরিয়া করব কার চেল্লাই বলেন কার আমরা যেন বেশি বেশি আল্লাহ তালার শুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও সবাই পড়ি আমিন উত্তর চান্দলা হিলফুল ফজুল ইসলামী সংগঠনের উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআনের প্রোগ্রাম হিলফুল ফুজুল নামটা আমার বড্ড প্রিয় বিশ্বনবী যখন পনেরো কিংবা বিশ বয়স কোনো বর্ণনায় এসেছে পনেরো কোনো বর্ণনায় বিশ তখন তিনি একটা ছাত্র সংগঠন করেছিলেন ইয়াং স্টারদের একটা অর্গানাইজেশন করেছিলেন ওটার নাম তিনি দিয়েছিলেন হালাফুল ফুদুল হালাফুল ফুদুল ওইটারই আমরা বাংলা কি বলি অফ আল্লাহ নামে শপথ নেয়ারে বলে হালাফ আর ফাদিলা ফাদলুন এগুলোর প্লুরাল হচ্ছে মানে ভালো কাজ ভালো ভালো কাজের উপর বিশ্বনবী যুবকদেরকে একত্রিত করলেন যে মক্কা শহরে কোনো টেন্ডারবাজি চলবে না কোনো চাঁদাবাজি চলবে না দুর্বলের উপর সবলের অত্যাচার চলবে না জালিমের জুলুম চলবে না হত্যা চলবে না ধর্ষণ চলবে না রাহাজানি চলবে না মক্কা শহরটারে শান্তির শহর বানাতে হবে যুবকরা দায়িত্ব কাঁধে নিয়েছে কারা মুরব্বীরা না যুবকরা যুবকদের আছে প্রাণ ফেলা উচ্ছ্বাস অনেক শক্তি এজন্য যুবকদেরকে ভালো কাজে আসতে হবে যুবকরা চাইলে এই দেশের চেহারা পাল্টে দিতে পারে এদেশে যুবক ভোটার আছে কয়জন জানেন নতুন করে যুবক ভোটার হয়েছে দুই কোটি কয় কোটি কোটি না কেন কল্পনা করতে তারা ছাপ্পান্ন হাজার মাইলের এই বাংলাদেশের চেহারা পাল্টে দিতে পারে তাদের অনেক শক্তি এই জন্য যুবকদের এই শক্তি কাজে লাগাতে হবে ফেন্সিডিল গাজা ইয়াবা হিন্দি সিনেমা এগুলোর পিছনে দৌড়ানো যাবে পর্নোগ্রাফির পিছনে ছোটা যাবে যুবক বয়সে ভয় করতে হবে কারে চিল্লায় বলেন কাকে আল্লাহর যুবক ভাইদেরকে তুমি তৌফিক দাও বিশ্বনবী এই হালাফুল ফুদুল তিনি গঠন করলেন মাক্কাতুল মুকাররমাতে পুরো মক্কা শহরটা শান্তির শহর হয়ে গেল সুবহানাল্লাহ আল্লাহ উত্তর চন্দলা হিলফুল ফুজুল ইসলামী সংগঠনকে তুমি কবুল করো আজকের প্রোগ্রামের সভাপতিত্ব করছেন আল্লামা অধ্যক্ষ গোলাম সরোয়ার সাইদি পীর সাহেব আড়াইবাড়ির দরবার আমার প্রিয় নানা ভাই আলোচনা করেছেন বয়ান করেছেন আল্লাহ নানা ভাইকে কবুল করুক নানা ভাইটা একটু ইয়াং হয়ে গেছে না হ্যাঁ অনেক জায়গায় লোকজন খুব বিভ্রান্তিতে পড়ে যায় আপনি নানা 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 কবে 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 জামাই তো আমারও বলা যে তুমি হইলেন নাতনি আবার ভাই বানাইছ আমি তো এর উত্তর দিতে দিতে কাম সারা তো আল্লাহর নানা ভাইকে তুমি কবুল করো তিনি হকের কথা কোরআনের কথা বলেন পীর সাহেবদের মুখে এরকম হুঙ্কার দেখা যায় না কথা কন এরা থাকে ঘানকায় এদের পেট থাকে বড় সবার কথা বলছি না বেশিরভাগ কথা বলেন এই ভণ্ডামি এদেশে আছে না নাই দোদেল বান্দা মা চোরে না পায় শ্মশান না পায় ঘোর দিন থাকি দে পথে ছাই দে ভণ্ডামি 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 ভণ্ডামিহি ছাই ডা দে ছাই দে ভণ্ডামি আছে না নাই নামাজ কালাম পড়ে না ইবলি সঁইতা নের না না আছে না নামাজ নাই রোজা নাই নাচানাচি নাচ গান গোসল করে না সারা বছরে করে একবার ওই গোসলের পানি মুড়িদ রেখায় ফেলায় আছে না নাই নামাজ রোজা করে না ইবলিশ শয়তানের নানা ধর্মের রাখান খুঁটি ধৈরা কয়দিন করবা হয় রানি ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি ঠিক কি না তো এই বন্ড পীরও পীর আমার নানা ভাইও পীর কথা কন পীরে পীরে পার্থক্য আছে না নাই পীরে পীরে পার্থক্য আছে এজন্য পীর চিন্তা হবে এদেশে এই পাক ভারতে ইসলাম প্রচারে ওলিয়া উলিয়াদের পীর মা অবদানের কোনো শেষ নাই কিন্তু চিন্তা হবে কোষ্টি পাথর দিয়ে যাচাই করে নিতে হবে